বৃহস্পতিবার গভীর রাতে গৃহবধূকে অন্ধকারে কলাগাছের ঝোপে টেনে নিয়ে গিয়ে অকথ্য নির্যাতন, গ্রেফতার এক পলাতক আরেক অভিযুক্ত। এমনই এক ঘটনার সাক্ষী রইল জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ থানার পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের সহদইপাড়া। নির্যাতিতার করা অভিযোগ পত্র মারফত জানা যায়, মৃত্যুঞ্জয় ভৌমিক এবং চক্রধর ভৌমিকের সঙ্গে জমি নিয়ে বিবাদের দীর্ঘদিনের বর্তমানে বিষয়টি আদালতে বিচারাধীন। বৃহস্পতিবার রাতে নির্যাতিত দুই সন্তানকে নিয়ে বাড়িতে একা থাকার সুযোগে দুই অভিযুক্ত হানা দেয় উঠোনে। এত রাতে কিসের জন্য তোরা এখানে? নির্যাতিতার করা এই প্রশ্ন শুনে দুই অভিযুক্ত বলে, তুই এই বাড়িতে থাকলে আমরা জমি পাবো না। এই বলেই দুই সন্তানের সামনে নির্যাতিতাকে পাশের জমিতে থাকা কলা গাছের ঝোপে নিয়ে চালানো হয় অকথ্য নির্যাতন। শুধু তাই নয়, গোপনাঙ্গের নিচে ধারালো কিছু দিয়ে ক্ষত সৃষ্টি করে তাতে এমন কোনো পদার্থ মাখিয়ে দেয় যে কারণে ক্ষতস্থানে অস্বাভাবিক জ্বালা যন্ত্রণা করতে থাকে বলে জানান নির্যাতিতা স্বয়ং। অপরদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় রাজগঞ্জ ব্লকের তৃণমূল সভাপতি অরিন্দম ব্যানার্জি, মহিলা তৃণমূল নেত্রী সর্বাণী ধারা সহ অন্যান্য নেতৃত্ব সহ রাজগঞ্জ থানার পুলিশ। ঘটনা প্রসঙ্গে রাজগঞ্জ ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেস নেত্রী সর্বাণী ধারা ক্ষোভের সঙ্গে বলেন, খবর পেয়ে ছুটে এসেছি, এমন নির্যাতন কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যে বা যারা এর সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। এদিকে এই ঘটনার প্রসঙ্গে রাজগঞ্জ ব্লকের তৃণমূল সভাপতি অরিন্দম ব্যানার্জি জানান, এখন রাত প্রায় 1:30, আমরা খবর পেয়ে ছুটে এসেছি, পুলিশও পৌঁছেছে, অভিযুক্তকে দ্রুত আটক করেছে পুলিশ।
এই একটু আগে, মোটামুটি কিছুক্ষণ আগে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে মোগরাডাঙ্গি এরিয়াতে, সাউদাভিটা বলে আমাদের একটা বুথ আছে এবং সেই ঘটনা শুনে আমরা থাকতে পারলাম না। একটা মহিলার উপরে একটা অকথ্য অত্যাচার হয়েছে এবং এটার আমরা প্রতিবাদ চাই এবং এর দোষীদের উপযুক্ত শাস্তি চাই এবং সেই জন্যই আমরা আজকে এত রাতে থানাতে এসেছি।
দেখুন, আমরা শুনলাম আমাদের রাজগঞ্জ বিধানসভার আন্ডারে পানিকড়ি অঞ্চল, তার সহদইপাড়া পাড়াতে আমাদের পানিকড়ি বুথ, সেখানে আমাদের এক বোনের উপরে অকথ্য অত্যাচার হয়েছে। শুনে আমরা বাড়িতে থাকতে পারিনি। আমাদের মহিলা সভানেত্রী সর্বানিধি, আমার প্রধান, আমার পানিকড়ির মাঝেলির প্রধান, আমার ওখানকার অঞ্চল সভাপতি, সবাই আমরা ছুটে এসেছি। এবং সবথেকে বড় কথা, খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের রাজগঞ্জ থানার পুলিশ প্রম্পট অ্যাকশন নিয়েছে। যারা অপরাধী ছিল তাদেরকে সঙ্গে সঙ্গে তাদেরকে ধরে নিয়ে থানায় নিয়ে এসেছে। দুই পক্ষই এখনই থানায় আসে। আমরা চাচ্ছি যে এই বর্বরোচিত অত্যাচার যারা করেছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আজকে আমরা আমাদের ওই বোনের পাশে দাঁড়ানোর জন্য আমরা রাজগঞ্জ থানায় উপস্থিত হয়েছি। আজকে এখন প্রায় 1টা 1:15 বাজে, আমরা সবাই এখানে উপস্থিত আছি। আমরা চাচ্ছি যে আমাদের রাজগঞ্জ এলাকায় যেরকমভাবে আমরা সবসময় চলে এসেছি, মহিলাদের যেইভাবে সম্মান প্রদর্শন হয়েছে তার একটা মানে ব্যতিক্রম ঘটনা আজকে এখানে হয়ে গেছে। তার যাতে একদম যথোপযুক্ত আইনানুগ ব্যবস্থা হয় তার জন্য আজকে আমরা থানায় এসেছি সবাই মিলে।